তো জানাও গেছে যে পুলিশের উপর মানুষের একদম একদম এখানে বিতর্ক নাই যে আসলে পুলিশের উপর মানুষের ক্ষোভ ছিল কি ছিল না, সেটি একদম নিশ্চিত, পুলিশের উপর ক্ষোভ ছিল।
এবং এটা ভিডিও ফুটেজও আছে। What I am saying, এগুলো তো আসলে আমার কথা, মুখের কথা না।
কিন্তু সেই পুলিশ হত্যার অভিযোগে এখন জেলখানায় আছেন সাবেক এক আওয়ামী লীগের মন্ত্রী। মানে এই যে মামলাগুলো হচ্ছে, এই বিষয়গুলোকে আপনারা দেখছেন? মানে তাদের বিরুদ্ধে নানান অভিযোগ তো এমনিতেও আনা যায়, এরকম হত্যা মামলা দিয়ে দিয়ে সবাইকে গণহারে হত্যা মামলা দিয়ে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এবং আপনারা আবার বলছেন মানে
আচ্ছা, আমি এই হত্যা মামলার বিষয়টা নিয়ে একটুখানি বলি। হত্যা মামলার বিষয়গুলো নিয়ে যখন গত অক্টোবর মাসে যখন মাত্র ট্রাইব্যুনালটা সংশোধন হয়েছিল, ওই সময় আমার সাথে, এবং আমি এটা বিভিন্ন জায়গায় বলেছি, আপনার এখানে মনে হয় ফিফথ আর সিক্সথ টাইম আমি বলছি, তখন আমার সাথে ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, ওনার কথা হয়েছিল। তো তখন ওখানে সেবন্তী ছিল, তারপর প্রিয় ভাইয়ের আম্মা ছিল। তখন আমরা যে কনসার্নটা তুলে ধরেছিলাম যে এখানে আপনারা যেভাবে করে আসলে এলাকা পর্যায়ে রীতিমতো একটা মামলা বাণিজ্য হচ্ছে, মানে র্যান্ডমলি হচ্ছে মানুষের নাম পিক করে হচ্ছে ঢুকে দেওয়া হচ্ছে, পরবর্তীতে আবার নাম তোলা নিয়ে হচ্ছে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে এখানে।
হুম
তো ট্রাইব্যুনাল আসলে কি এফোর্টটা দিচ্ছে এই মামলাগুলোকে ইয়ে করার জন্য, মামলাগুলোকে ডিসমিস করার জন্য? তখন আমাদেরকে ট্রাইব্যুনালের পক্ষ থেকে বলা হয়েছিল যে ট্রাইব্যুনাল আসলে চেষ্টা করছে যাতে ধাপে ধাপে এই যে স্থানীয় পর্যায়ে মামলাগুলো আছে সেগুলো যাতে তারা ট্রাইব্যুনালে ট্রান্সফার করতে পারে। বাট আমরা যেটা দেখেছি যে ট্রাইব্যুনাল আসলে সেই প্রসেসে আগায়নি, বরং শুধুমাত্র ট্রাইব্যুনালে যে মামলাগুলো হয়েছে, যারা ব্যক্তি পর্যায়ে গিয়ে আইসিটিতে মামলাগুলো করেছে সেগুলো নিয়ে তারা বর্তমানে শুধুমাত্র প্রসিড করছে। বাট স্থানীয় পর্যায়ে যে মামলাগুলো হয়েছে সেগুলোর জন্য ওরা স্থানীয় পর্যায়ে কিছু কমিটি তৈরি করে দিয়েছে যারা আসলে এই মামলাগুলো বর্তমানে ডিল করছে। বাট এটা আসলে government তার ইন্টারনাল প্রসেসের মধ্যে দিয়ে কিভাবে ডিল করছে এটা তারা আসলে বেটার এক্সপ্লেইন করতে পারবে আমার থেকে।
জি
বাট আমরা কিন্তু ফ্রম the very beginning আমরা কিন্তু এই মামলা বাণিজ্য নিয়ে কথা বলে আসছিলাম, যাতে কারণ মামলা বাণিজ্য দিয়ে আমাদের আওয়ামী লীগকে সেভ করার কোনো ইচ্ছা নেই, কিন্তু এখানে মানে এমন ভাবে যদি মামলাগুলো হয়ে যায় যে মামলা গ্রাউন্ডই দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু যে ধরনের পাপ সে করেছে সেই তুলনায় তার সাজাটা অনেকখানি কম হয়ে যাবে।
হুম
তো আমরা চাই যে প্রপার একটা প্রসেস মেনটেন করে যাতে এখানে মামলাগুলো হোক। এবং government as far as I remember এটা নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করেছিল যে কি ফর্মে আসলে স্থানীয় পর্যায়ে মামলাগুলো হতে পারে। বাট অ্যাজ you know গভর্নমেন্টের ইনফরমেশন গুলো কিন্তু প্রপারলি কনভেড হয় নাই। স্থানীয় পর্যায়ে কিন্তু সাধারণ মানুষ গভর্নমেন্টের ইনফরমেশন গুলো জানতো না, যার কারণে ঠিকই এখানে একদম দেদারসে এখানে মামলা বাণিজ্য হয়েছে, স্টিল now হচ্ছে। আসলে
আমরা তো দেখলাম যে ময়মনসিংহের ডিআইজি কে গিয়ে সমন্বয়কদের মধ্যে থেকেই কারো গিয়ে একদম, সেটাও ভাইরাল হয়েছে, আপনি দেখেছেন কিনা, তারা গিয়ে বলছেন মানে নানান রকম হুমকি ধামকি দিচ্ছেন, মামলা কেন হয় নাই, কি ব্যবস্থা হয়েছে, এরকম নানান হুমকি ধামকির বিষয়টা আসছে। মানে সমন্বয়করাও এই মামলা বাণিজ্যের মধ্যে কতটা জড়িয়ে আছে?
আমাদের কাছে এই ধরনের যদি ইনফরমেশন আসতো যে এখানে অমুক মামলায় অমুক সমন্বয়ক জড়িত, তাহলে অবশ্যই আমরা সেখানে কাজটা করার চেষ্টা করতাম। যেমন আমি আপনাদেরকে বলতে পারি যে government এর সাথে আমাদের মানে আচ্ছা এটা কি বলবো, ধরেন government এর পক্ষ থেকে আমাদেরকে একবার বলা হয়েছে যে এখানে যেহেতু পুলিশ কাজ করতে পারছে না বা প্রপারলি ফাংশন করতে পারছে না, so if our students can help them, এরকম আমাদেরকে তখন তারা প্রপোজাল দেয়। বাট আমরা মানে আমরা পুরোপুরি সে রিজেক্ট করে দিই, মানে এবং আমরা বলি যে আমরা আসলে থানা পুলিশের সাথে সরাসরি আমরা কেন্দ্র থেকে কোনোভাবেই কাউকে বলতে পারবো না যে তারা, মানে আমরা এই ধরনের কোনো বডি করে দিতে পারবো না যারা পুলিশ থানা পুলিশ মেনটেন করবে, because যখনই হচ্ছে এই ধরনের পরিস্থিতি ক্রিয়েট হয় তখন এইটার নানান ধরনের আসলে সিচুয়েশন ক্রিয়েট হইতে পারে। সো এন্ড then because আমাদের পজিশনটা হচ্ছে যে পুলিশ যদি ফাংশন করতে হয় তাহলে এটা government এর থ্রুই ফাংশন করাটা বেশি জরুরি। এটা যদি স্টুডেন্টসদের মাধ্যমে হয় তাহলে এটা নিয়ে কোয়েশ্চেন তৈরি হতে পারে।
হুম
বাট আমরা যদি স্থানীয় পর্যায়ে দেখি, স্থানীয় পর্যায়ে আমি টক শোতে হয়তো অনেক কথা বলতে পারি, বাট স্থানীয় পর্যায়ে সিচুয়েশন আসলেই ভালো না এবং একটা সংগঠন চলে গেছে এবং ডিফারেন্ট একটা অর্গানাইজেশন, পলিটিক্যাল অর্গানাইজেশন এসে তারা পুরো থানা পুলিশ সবকিছু কন্ট্রোল করছে। ওরা ফোন দিলে মামলা হবে, ওরা ফোন দিলে মামলা তুলে নিবে, এগুলাই হচ্ছে। এবং আমরা খুব ভালোভাবেই সারা বাংলাদেশের জনগণ জানে আমি যা বলছি।
হুম
তো স্থানীয় পর্যায়ে কিন্তু খুব বেশি ভালো সিচুয়েশন না আইন শৃঙ্খলা পরিস্থিতি। এখন এখন মানে that doesn't mean যে আমরা আমাদের যারা সমন্বয়করা আছেন বা স্থানীয় পর্যায়ে যারা আছেন তাদেরকে আমরা এলাও করবো টু মানে কাউকে হুমকি ধামকি দেওয়া বা এরকম কিছু একটা।
জি জি আচ্ছা।
অবশ্যই এটা করাটা উচিত না।